কেউ যদি কোরবানির সাথে আকিকা করে ফেলে, তখন সমস্ত উলামায়ে কেরামের ফতোয়া তাদের এই আকিকা এবং কোরবানি উভয়টা হয়ে যাবে, উভয়টা হয়ে যাবে। কোরবান এবং আকিকা, আমার মুসল্লিদের প্রশ্নের আলোকে আমি এটা উত্তর দিচ্ছি। সামনে যেহেতু কোরবান আসবে, আকিকা অনেকে করবে, এখন থেকে অনেকে পশু ক্রয় করা শুরু করে দিয়েছে। আসলে আকিকাটা কি জিনিস, কোরবানিটা কি জিনিস, এটা বলবো। এরপরে উভয়টা একসাথে করা যায় আছে কিনা। প্রথমে হেডলাইন হলো আকিকা এবং কোরবানি কেউ যদি কেউ যদি একসাথে করতে চায় তাহলে জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে, করতে পারবে। তবে উত্তম ফতোয়া হলো কোরবানির পশু আলাদা করে করা এবং আকিকার পশু আলাদা করে করা উত্তম। অনেকে জামিলার কারণে, ক্রয় বিক্রয়ের কারণে, রাখার কারণে, টাকার কারণে, বিভিন্ন কারণে একসাথে যদি করতে চায় জায়েজ আছে। একটা জিনিস জায়েজ আছে, আরেকটা জিনিস হলো উত্তম, আরেকটা জিনিস হলো উত্তম। আপনারা কোনটা করবেন বলেন? উত্তম যেটা এটা। আপনারা কোনটা করবেন? উত্তম যেটা এটা। যদি কোনো কারণে হয় আপনি উত্তমটা পারতেছেন না, জায়েজ আছে, করলে হয়ে যাবে। এটা হলো ফতোয়া। আবার কিভাবে এই জায়েজ, এগুলো আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটু চেষ্টা করব। কারণ বিভিন্ন আপনারা যখন মিডিয়াতে, যখন মোবাইলে যখন তালাশ করবেন, কারণ এখন তো মোবাইলে ঘরে বসে তালাশ করে, তখন আপনাদের সামনে কিছু ব্যক্তি ফতোয়া জারি করে বসে থাকে, তখন এগুলো আকিকা করা, কোরবানি একসাথে করা না জায়েজ, হারাম, হবে না, এইরকম কথাগুলো বলে। এই জন্য ওদের এই কথাগুলো আমরা না শুনলে ভালো হবে। কারণ ওরাই তো আমার নবীকে বাজে মন্তব্য করেছেন, ওরাই তো ইদানিং তো অনেক আবার ভাইরাল বক্তাও বের হয়ে গেছেন, ফতোয়া দিয়ে গেছে, দেওয়া শুরু করেছে। আমি এগুলো বললে আবার রাজনীতির মাঠের দিকে চলে যাব, সেই জন্য একটা নতুন একটা ফতোয়া ছিল, সেদিকে যেতে পারতেছি না। যেই মানুষকে কিছু আলেম দুনিয়ার লোভে পড়ে, টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে এমন এমন কিছু কথা বলতেছে, পুরো জাতি বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এই জাতির মধ্যে এই দলের লোকগুলো পড়েছে যারা আকিকা কোরবানিকে একসাথে করলে হবে না, গুনাহ হবে, হারাম হবে, এই কথাগুলো তাদের কথা। একজন একদম খাঁটি কথা হলো, পুরাতন যারা, যেমন আমি কয়েকটা আবু বকর আল জাসাস, যিনি তিনশো একাত্তর হিজরিতে যার ইন্তেকাল হয়েছে আজ থেকে এগারোশো বছর আগে। তো আমি বর্তমান এই ক্ষমতা লোভী, টাকা লোভী, সুদি লোভী তাদের কথা শুনবো নাকি এগারোশো বছরের আগে যেখানে হালাল দুনিয়া লোভী ছাড়া, দুনিয়ার টাকা ছাড়া ওয়াজ করেছেন, ইমামতি করেছেন, মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন, তাকওয়াবান ছিলেন, যাদের কথাও প্রতিটি ওয়ার্ড মানুষের জন্য নসিহত, তাদেরটা তো আমরা ফেলে ওদেরগুলো শোনার দরকার নাই। যেমন আবু বকর আল জাসাস রহমতুল্লাহ আলাই, ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাই, ইমাম কাসানি রহমতুল্লাহ আলাই, ইবনে কুদামা রহমতুল্লাহ আলাই, এগুলো যারা মাদ্রাসার ছাত্র তারাই জানবে এগুলো কারা। এগুলো জগৎ বাসা বাসা আলেম এবং মাযহাবের ইমাম, আমাদের হানাফি মাযহাবের ইমাম। সেখানে যদি আপনারা যান, হানাফি মাযহাবের ইমামের ফতোয়া শামী এখানে কাজীহানের মধ্যে তৃতীয় খণ্ডে সাতশো সাতচল্লিশ পৃষ্ঠায়ও পাবেন, ফতোয়ায় শামীতেও পাবেন, নবম খণ্ড সাতশত বাহাত্তর পৃষ্ঠায়। কেউ যদি কোরবানির সাথে আকিকা করে ফেলে, যেমন একটা গরু ক্রয় করেছে, তখন ওই গরুতে সাত নাম বা পাঁচ নাম দিয়েছেন কোরবানি, দুই নাম দিয়েছেন আকিকা, এইভাবে যদি কেউ নাম দেয় তখন সমস্ত উলামায়ে কেরামের ফতোয়া তাদের এই আকিকা এবং কোরবানি উভয়টা হয়ে যাবে, উভয়টা হয়ে যাবে। তবে আলাদা করতে পারলে ভালো, এটা হলো ফতোয়া, উত্তম ফতোয়া। যারা জায়েজ নাই বলে তাদের ফতোয়াটা গ্রহণযোগ্য নয়। এরপর আছে কি কারণে, আমি একটু ব্যাখ্যা করতেছি কি কারণে হচ্ছে জায়েজ। ওরা আরেকটা কথা বলেছেন, হাদিসে আছে আকিকা শব্দ একটা সন্তান জন্ম নেওয়ার পরে সাত দিনের দিন একটা আকিকা দেওয়া হয়। ওরা বলে সাত দিনের পর আর কোনো নাই, এটাও কি নাই, কথাটা সহি নয়। শুধুমাত্র ওরা আরো বলে আকিকার জন্য শুধুমাত্র একটা ছাগল দিতে পারবে, আর গরু, ওট, অন্য কোনো পশু আকিকার জন্য দেওয়া যাবে না। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাপসান কাপসাইন, এইভাবে একটা হাসি বা দুইটা হাসি এইভাবে বলেছেন।
একটা হাদিস দিয়ে তো সারা পৃথিবীর সব সমাধান না, আরো হাদিস আছে। এই জন্য তাদের কথার উত্তরে যারা বলেন শুধুমাত্র ছাগল দিয়েই আকিকা করতে হবে, অন্য পশু দিয়ে, বড় পশু দিয়ে করা যাবে না, তাদের এই গোমরাহি মিথ্যাবাদীর ফতোয়ার উত্তর হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম সহিহ হাদিস, মুআজামুল কবির মাজমাউজ জাওয়ায়েদ এর একটা সহিহ হাদিস। সেখানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা যিনি রসুলের খাদেম ছিলেন, কত কাছের ছিলেন আপনারা বুঝতে পারতেছেন, দশ বছর যিনি রসুলের খেদমত করেছেন, সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি অভাবী ছিলেন, আল্লাহ রসুল দোয়া করছেন, দোয়ার বিনিময়ে অনেক সন্তান আল্লাহ তাআলা ওনাকে দান করেছেন, সম্পদও দান করেছেন। তো উনি ওনার সন্তানের আকিকা করেছেন উট দিয়ে। সুবহানাল্লাহ বলেন। কি দিয়ে? উট দিয়ে। তাহলে সমস্ত বাতিলদের বদ ধারণা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম আনাসের হাদিস ওনার আকিকা দ্বারা খণ্ডন হয়ে গেছে। আপনি চাইলে গরু দিয়েও করতে পারেন, উট দিয়েও করতে পারেন, বড় পশু মহিষ দিয়েও আকিকা করতে পারেন। এবার আসেন গরুর সাথে উটের সাথে আমরা আকিকা একসাথে কি কি কারণে করব। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকার ব্যাপারে যে শব্দ ব্যবহার করেছেন, কোরবানির ব্যাপারে সেই শব্দ ব্যবহার করেছেন। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে নুসুক শব্দ ব্যবহার করেছেন, নুসুক। আবু দাউদ শরীফের হাদিস, মান সাল্লা সালাতানা ওয়া নুসুকা নুসকানা ফাকাদ আসাবান নুসুক। অর্থাৎ কোরবানির ব্যাপারে যে নুসুক অর্থাৎ কোরবানি, কিন্তু আমরা যখন যাই আকিকার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন। ওয়াকালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলকে প্রশ্ন করা হলো আকিকা আনিল আকিকা, আকিকার ব্যাপারে। ফাকালা লা উহিব্বুল উকুক আকান্নাহু ইন্নামা কারিহাল ইসম ক্বালা মান উলিদা লাহু ওয়ালাদুন ফাহাব্বু আন ইয়ানসাকা আন ওয়ালাদিন ফালিয়াফআল। অর্থাৎ আইয়ানসাকা, আকিকাকে যখন একটা সন্তান জন্মগ্রহণ করবে তখন সন্তানের জন্য তুমি কি করো, নুসুক করো। কোরবানির ব্যাপারেও কি করো, নুসুক করো। তাহলে বোঝা যাচ্ছে নুসুক কোরবানিতেও ব্যবহার করা হয়েছে এবং আকিকার ব্যাপারেও বোঝা একই ব্যবহার হবে। বোঝা যায় নুসুক কোরবানির যে বিধান, আকিকারও একই বিধান। দুই নম্বর, আমি যদি আরো বলি বিধানগত দিক দিয়ে এহরাকুদ দম, দম প্রবাহিতের দিক দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই শব্দ ব্যবহার করছেন, বিধানগত দিক দিয়ে একই। যেমন বয়সের ক্ষেত্রে আমার একটা ধারণা ছিল আগে, আমিও এটা বলেছিলাম, দেখেন বয়সের দিক দিয়ে কোরবানির পশুর বয়স যেমনই ভাবে আকিকার পশুর বয়স তেমনই ভাবে হইতে হবে, এবং কোরবানির পশুর ক্ষেত্রে যে পশু জায়েজ আকিকার ক্ষেত্রে সেই জায়েজ। ছয় তিন নম্বর হলো যে পশু কোরবানির ক্ষেত্রে জায়েজ নাই আকিকার ক্ষেত্রেও জায়েজ নাই, এবং কোরবানি পশুর যে গুণাবলী আকিকার পশুরও সেই গুণাবলী, কোরবানি পশু যেগুলো মকরু আকিকার পশুরও সেগুলো মাকরু, এবং কোরবানির পশুর গোস্ত যেভাবে বন্টন করবেন আকিকার গোস্ত সেইভাবে বন্টন করবেন। এগুলো একদম সাহাবি থেকে ধারাবাহিক সমস্ত ফিকাহের মশালার মধ্যে কোনো দ্বন্দ্ব ছাড়া, কোনো রকম তর্ক ছাড়া একই নিয়মে বন্টন হয়ে আসছেন, মাসআলার কিতাবে এগুলো বর্ণিত হয়ে আসছেন। তাহলে বোঝা যায় আকিকার যে নীতি বিধানের দিক দিয়ে কোরবানির একই নীতি। তাহলে বোঝা যাচ্ছে যে আকিকার সাথে কোরবানি হলে কোনো অসুবিধা নাই, সব বিধানগত দিক দিয়ে একই, রক্ত প্রবাহিতের দিক দিয়ে একই, হুকুমের দিক দিয়ে একই, কিন্তু কোরবানি ওয়াজিব, আকিকা হলো সুন্নত। কোরবানি ওয়াজিব, আকিকা হলো সুন্নত, শুধু এতটুকু বিধান। তবে কেউ কোরবানি না করে শুধু আকিকা করলে তখন কোরবানি বাদ দিয়ে তখন প্রশ্ন আসবে। এক। দুই নম্বর, কে একটা ছাগল কিনছেন, সেখানে যদি আকিকার নিয়ত কোরবানির নিয়ত দুটোটা করেন কিচ্ছু হবে না, কারণ আপনি দিয়েছেন একটা ছাগল, সেখানে দুইটা নিয়ত করছেন, তখন হবে না। গরু বড় সাত অংশ বিশিষ্ট এরকম বড় পশু যদি আপনি নিয়ত করেন, তখন সেখানে যদি একটা অংশ আকিকা বা দুই ছেলের জন্য দুইটা অংশ আকিকার নিয়ত করেন, তখন আপনার কোরবানিও হবে আকিকাও হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ভুল থেকে, বিভিন্ন এই যারা ভুল ফতোয়া দিচ্ছেন তাদের থেকে আমাদের আমলকে হেফাজত করুন। সবাই বলুন আমিন।